হবে আজকে প্রকৃতির সাথে মায়ের হবে।
নমস্কার সবাইকে। আপনারা তো জানেনই আমি প্রচুর ব্যস্ত মানুষ, তাই যখনই সময় পাই একটু প্রকৃতির মাঝে হারিয়ে যাই। তো আজকে আমরা যাচ্ছি আড়াল, যেটা নরসিংদীর শেষ এবং গাজীপুরের শুরু। এরকম একটা জায়গায় প্রকৃতি সবুজ এর মাঝখানে এই ব্রিজটি Narsingdi এবং গাজীপুরের সীমানা। ব্রিজের এপার Narsingdi, ওই পার হচ্ছে Gazipur. সুন্দর একটা নদী পার হয়ে আমরা চলে এলাম আড়াল বাজারে। তো এখান থেকে আমরা আমাদের কাজ শেষ করে প্রকৃতির কোলে আরাম নিয়ে আবার ব্যস্ত লাইফের উদ্দেশ্যে ফিরে যাই। মাঝখানে শুধু থাকে শান্তি, প্রশান্তি, সবুজ, শ্যামল প্রকৃতি, এসব কিছুই।